বন্ধুরা, ব্যাংকের নমিনেশনের নিয়ম কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। নতুন RBI circular অনুযায়ী ব্যাংকের যে nomination বা nominee সেটা বদলে গিয়েছে। আপনি নিজে কারোর nominee হতে পারেন বা আপনার নিজস্ব সেভিংস অ্যাকাউন্ট থাকতে পারে, রেকারিং ডিপোজিট থাকতে পারে, মানে আরডি অ্যাকাউন্ট থাকতে পারে, ফিক্সড ডিপোজিট থাকতে পারে, আপনি কাউকে nominee করতে পারেন। তো এই ভিডিওটা আপনাদের দুজনের জন্যই, যে nominee নিজে বা আপনি কাউকে nominee করবেন। সুতরাং ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। খুব ভালো ইনফরমেটিভ একটা ভিডিও আমি বানাচ্ছি, সবার কাজে আসবে, সবার জানা উচিত। বেসিক্যালি দেখুন, ভিডিও তো অনেক আনছি, কজন আর দেখছে, কিন্তু ভিডিওগুলো খুব কাজের, সবার জানা উচিত, সেই জন্যই ভিডিওগুলো আমি আনি। তো যাই হোক, চলে আসছি নমিনেশনের নিয়মে। দেখুন, আপনার যদি ফিক্সড ডিপোজিট থাকে, আপনার যদি সেভিংস অ্যাকাউন্ট থাকে, আপনার যদি recurring deposit account, RD account থাকে, তাহলে RBI নতুন নিয়ম অনুযায়ী আপনি ম্যাক্সিমাম চারজনকে nominee করতে পারবেন। ম্যাক্সিমাম চারজনকে। আপনি যদি nominee করতে না চান যে আমি কাউকে nominee করব না, তাও কিন্তু ব্যাংক আপনার থেকে নমিনেশনের যে ফর্মটা আছে সেটাতে সাইন করিয়ে নেবে যে আমি কারোকে nominee করতে চাই না। কিন্তু এখন যে নতুন নিয়ম এসছে তাতে আপনি যদি চেকবুক অ্যাপ্লাই করতে যান, আপনি যদি এটিএম কার্ড অ্যাপ্লাই করতে যান, তখন কিন্তু nominee চাওয়া হচ্ছে। তার মানে আপনি হয় nominee দিন, তা নাহলে না দিন, কিন্তু আপনাকে সেটা লিখিত দিতে হবে ব্যাংককে। এবার নতুন যে নিয়মটা, যেটা আমি, এটা একটা নিয়ম হলো। আর একটা নিয়ম হচ্ছে যে আপনি ম্যাক্সিমাম চারজনকে রাখতে পারবেন, সেটা বললাম। এখানে আপনি যখন nominee বানাবেন, nominee দেবেন কাউকে, তখন সেই চারজনকে যদি আপনি দিতে চান, চারজনকে আপনি পার্সেন্টেজ ওয়াইজও দিতে পারেন। তার মানে আমি একটা এক্সাম্পল নিয়ে নিচ্ছি। মনে করুন যে আপনার কাছে 10 লাখ টাকা আছে, আপনার বউ আছে, মানে আমি একজন পুরুষ হিসেবে বলছি, আপনার বউ আছে, দুটি সন্তান আছে, এবং আপনি চান যে আপনার মাকে বা বাবাকেও করবেন, কিন্তু টোটাল চারজনকেই করতে পারবেন। তাহলে আপনি এখানে ভাগ ভাগ করে দিতে পারেন যে আমি আমার মিসেসকে 50% দিতে চাই, আমি আমার বাচ্চাদেরকে 15-15% দিতে চাই, তার মানে 80% হয়ে গেল, 20% আমি আমার মাকে বা বাবাকে দিতে চাই। মানে এইভাবে আপনি ভাগ করে আপনার যে অ্যামাউন্টটা, আপনার যে ফিক্সড ডিপোজিট অ্যামাউন্ট বা সেভিংস অ্যাকাউন্টে যে অ্যামাউন্ট, লাস্টে যদি আপনি মারা যান তাহলে সেই টাকাটা কে পাবে, কতটা প্রতিশত পাবে, কতটা পার্সেন্টেজ ওয়াইজ পাবে, সেই জিনিসটা আপনি ওখানে মেনশন করতে পারেন। এই নিয়মটা নতুন এসছে যে আপনি ম্যাক্সিমাম চারজনকে করতে পারবেন, পার্সেন্ট আপনি একজনকেও করতে পারেন। যে এখানে মনে রাখবেন যে আপনার যদি জয়েন্ট অ্যাকাউন্ট থাকে, আপনি এবং আপনার মিসেস দুজনে জয়েন্ট, সেখানে কিন্তু আপনি মিসেসকে nominee করতে পারবেন না বা আপনার মিসেস আপনাকে nominee করতে পারবেন না, কারণ আপনারা জয়েন্ট অ্যাকাউন্ট। এখানে আপনাকে অন্য চারজনকে আপনি ম্যাক্সিমাম করতে পারেন, একজনকেও করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু আপনাকে সেটা লিখিত দিতে হবে ব্যাংককে। এটা হচ্ছে নতুন নিয়ম। লকার যদি আপনার থাকে, লকারকেও কিন্তু আপনাকে nominee এখন করতে হবে। লকারের নিয়মেও চেঞ্জ এসে গেছে যে সেখানেও কিন্তু আপনাকে nominee মাস্ট। কারণ যদি মনে করুন আমার লকার আছে, আমার সেখানে সোনা গয়না টাকা পয়সা ধন দৌলত যা লকারে যা রাখে মানুষে, এবার হঠাৎ করে আমার যদি কিছু হয়ে যায় তাহলে ওই যে সম্পত্তিটা রয়েছে সেই সম্পত্তিটা কে পাবে? সেটা তাহলে সরকারের কাছে চলে যাবে এবং সেটার প্রসেস অনেক লম্বা। তাই RBI নতুন সার্কুলারে বলছে যে আপনি অবশ্যই nominee রাখুন। আপনি যদি nominee বাই চান্স না রাখতে চান তাহলে আপনার যে ক্ষতি হবে তার জন্য আপনিই কিন্তু দায়ী। আপনার যদি সাডেনলি কিছু হয়ে যায় তাহলে কিন্তু সেই টাকাগুলো কেউ পাবে না, সেই সম্পত্তিগুলো কেউ পাবে না। এটা আমরা জায়গা, জমি, বাড়ি এগুলো তো জানি, ব্যাংকেও জানি, কিন্তু নতুন এই নিয়মটা এসছে। এছাড়া আপনাদেরকে বলে রাখি যে যদি আপনি কারোর nominee হন তাহলে আপনি কিভাবে ক্লেম করবেন, nominee ক্লেমটা কিভাবে করবেন। এখানে nominee ক্লেমের প্রসেসটা ভেরি সিম্পল, যে আপনার নাম ওখানে থাকতে হবে, আপনাকে আপনার আইডেন্টি প্রুফ নিয়ে যেতে হবে, Aadhaar card, PAN card, voter card যা হয়, আর তার সাথে আপনি যার nominee, মানে করুন, মানে আমি মনে করুন আমার বউ আমাকে nominee করেছে বা আমি আমার বউকে nominee করেছি, আমার কিছু হয়ে গিয়েছে, তাহলে আমার বউ কি করবে, তার একটা আইডেন্টি প্রুফ নিয়ে যাবে আর আমার যে ডেথ সার্টিফিকেট সেই ডেথ সার্টিফিকেটটা তাকে ক্যারি করতে হবে, ব্যাংকের পাসবইটা তাকে ক্যারি করতে হবে, যদি ফিক্সড ডিপোজিট থাকে ফিক্সড ডিপোজিটের সার্টিফিকেটটা তাকে ক্যারি করতে হবে এবং এইগুলো জমা করে ক্লেম ফর্ম হয়, সেই ক্লেম ফর্মটা আপনাকে সাবমিট করতে হবে। তাহলে আপনার অ্যাকাউন্টে সমস্ত টাকা হোক বা আপনার কোনো মানে সোনা গয়না হোক যেগুলো আপনি লকারে রেখেছেন, এই পুরো প্রসেসটাই হচ্ছে এইভাবেই হবে যে আপনাকে ওই জিনিসগুলো নিয়ে গিয়ে ব্যাংকে সাবমিট করতে হবে। ব্যাংকের যা প্রসেস সেই ব্যাংক সেটা প্রসেসটা ফলো করবে এবং আপনাকে ওই টাকা পয়সা যেগুলো ওগুলো আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হয়। আপনার অ্যাকাউন্ট ওই ব্যাংকে থাকতেও পারে, নাও থাকতে পারে। যদি ওই ব্যাংকে না থাকে তাহলে এটা ব্যাংকের দায়িত্ব, আপনার যেখানে অ্যাকাউন্ট আছে সেখানে ট্রান্সফার করা, বা ব্যাংক আপনাকে রিকোয়েস্টও করতে পারে যে আপনি আমার এখানে একটা অ্যাকাউন্ট খুলে নিন, তাহলে প্রসেসটা ইজি হয়ে যাবে, সাথে সাথে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। তো এই nominee র যে রুলটা চেঞ্জ হয়েছে এটা আপনাদের সবার জানা উচিত। তাই বন্ধুরা ভিডিওটা বানালাম। যদি ভিডিওটা কাজের মনে হয় এবং আমার ভিডিওগুলো কাজের মনে হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লোকের সঙ্গে শেয়ার করবেন, তাহলে লোকের কাজে আসবে। অনেক তো ভিডিও বানাই, কত ভালো ভালো ভিডিও আমি এনেছি, মানে ব্যাংকের সমস্ত কিছুতে এনেছি, সোশ্যাল ইস্যুজ এনেছি, ফ্রডস নিয়ে করেছি, কিন্তু লোকের কাছে পৌঁছচ্ছে না। লোকের কাছে পৌঁছলে লোক বুঝতে পারবে যে আমার ভিডিওগুলো কতটা উপকারী। তো যাই হোক, যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, তাহলে মনে শক্তি পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।